আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এগুলি হচ্ছে জি৯ কলা। এগুলো সারা বিশ্বেই এখন চাষ হচ্ছে। এই কলাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে কলাগুলোর সাইজে অনেক বড় হয় এবং প্রচুর পরিমাণে ফলন হয়। প্রতিটি কাঁদিতে দেখা গেছে 250 থেকে 300টি পর্যন্ত কলা হয়ে থাকে এবং এই কাঁদিগুলোর ওজন হয় মোটামুটি 35 থেকে 40 কেজি পর্যন্ত। এই কলার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে কলাগুলো পাকা শুরু হওয়ার পর থেকে মোটামুটি 14 থেকে 15 দিন পর্যন্ত কলাগুলো ভালো থাকে, পচন শুরু হয় না। আজকের এই ভিডিওতে আমি কলা চাষের জন্য জমি নির্বাচন, মাটি প্রস্তুতি, চারা রোপণ পদ্ধতি এবং পরিচর্যা ও সম্পূর্ণ কলা চাষ পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। এছাড়াও কলা চাষ পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে ডিসক্রিপশন বক্সে লিখে দেব, আপনারা একটু দেখে নেবেন। সর্বশেষ আমি আমাদের যে ডেলিভারি সিস্টেম বা আমরা যেভাবে এই চারাগুলো কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিয়ে থাকি তা সংক্ষেপে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত কলার চারা দিয়ে কলা চাষে কিছু বিশেষ সুবিধা আছে বা এই চারার কিছু বিশেষ বৈশিষ্ট্য আছে। যেমন এই চারাগুলো একই বয়সের হয়ে থাকে। বিশেষ করে যখন বাণিজ্যিকভাবে চাষ করা হয় তখন কিন্তু একসাথে সম্পূর্ণ বা সব কলাই বিক্রি করা যায় বা বাজারজাত করা যায়। যেহেতু চারাগুলো একই বয়সের ছিল, যার কারণে গাছগুলো কিন্তু একই বয়সের হয়ে থাকে। এছাড়া টিস্যু কালচার করার জন্য যে মাতৃগাছ সংগ্রহ করা হয় বা বাছাই করা হয়, এটি কিন্তু অবশ্যই বাগানের সবচাইতে ভালো মানের গাছ এবং ছত্রাক বা ভাইরাস বা রোগমুক্ত গাছই কিন্তু বাছাই করে তারপর সেখান থেকে এক একটি গাছ থেকে অসংখ্য চারা উৎপাদন করা সম্ভব হয়। মাতৃগাছটা যেহেতু ভাইরাস মুক্ত, তাই এই চারাগুলোও কিন্তু ভাইরাস মুক্ত থাকে। এই চারাগুলোতে রোগবালাই আক্রমণের সম্ভাবনা খুবই কম থাকে, যেহেতু এগুলো বিশেষ পদ্ধতিতে উৎপাদন করা হয়ে থাকে। এছাড়াও এই কলার চারাগুলো ছোট অবস্থায় রোপণ করে দিলে সহজেই মাটিতে শিকড় দিয়ে গাছগুলো একই সাথে বড় হয়ে ওঠে। এগুলোতে 6 থেকে 7 মাস বা সর্বোচ্চ হলে 8 মাসের মধ্যেই মোচা বের হয় এবং 10 থেকে 11 মাসের মধ্যেই কলা কাটা যায় বা বাজারজাত করা যায়। এবারে এই জি৯ কলা চাষ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। কলা চাষের সর্বপ্রথম যেটা শর্ত হচ্ছে জমি নির্বাচন করা। অবশ্যই আপনাকে জমি নির্বাচনের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে বর্ষাকালে বা বৃষ্টির সময় যাতে পানি নিষ্কাশনের খুব ভালো ব্যবস্থা থাকে এমন জমি নির্বাচন করতে হবে এবং গ্রীষ্মকালে পানি সেচ দেওয়ারও ব্যবস্থা থাকতে হবে। এরকম জমি নির্বাচন করার পরে জমিতে চাষ দিয়ে আগাছা দমন করে ভালোভাবে শতাংশ প্রতি কমপক্ষে 4 কেজি, শতাংশ প্রতি কমপক্ষে 4 কেজি ডলোচুন দিতে হবে। এরপর আরেকটা চাষ করে জমি কমপক্ষে 1 সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত ফেলে রাখতে হবে। এরপর গর্ত তৈরি করতে হবে। 6 ফুট বাই 6 ফুট দূরত্বে 1.5 ফিট বাই 1.5 ফিট গর্ত করে সেই গর্তের ভিতরে কমপক্ষে গোবর হলে 10 কেজি পরিমাণ এবং জৈব সার হলে 5 থেকে 7 কেজি পরিমাণ দিয়ে অন্যান্য রাসায়নিক সার যেমন টিএসপি বা ডিএপি সার 1 থেকে 150 গ্রাম, পটাশ 1 থেকে 150 গ্রাম এবং জিপসাম 20 থেকে 30 গ্রাম, ফুরাডান বা কার্বোফুরান এ ধরনের দানাদার বিষ 10 থেকে 20 গ্রাম, বোরন 10 থেকে 20 গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট 10 থেকে 20 গ্রাম এবং জিঙ্ক সালফেট 10 থেকে 20 গ্রাম দিয়ে ভালোভাবে মাটির সাথে মিক্সড করে গর্তগুলো ভরাট করে সমান করে রাখবেন অন্তত 1 সপ্তাহ। এরপরে চারা আপনারা হাতে পাওয়ার পরে এই মাদার মাটি বা গর্তের মাটি ফাঁকা করে চারাগুলো সুন্দর করে রোপণ করে দেবেন। এরপর পরিচর্যা সম্পর্কে যদি বলি, চারা রোপণের পরপরই আপনারা যদি ওই দিনই সম্ভব হয় তাহলে একটা সেচ দিয়ে দিবেন গাছের গোড়ায়, অথবা পুরো জমি পানি দিয়ে সেচ দিয়ে ভিজিয়ে দিতে পারেন, অথবা গাছের গোড়ায় গোড়ায় 1 থেকে 2 মগ করে পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে দিবেন। তাহলে গাছের শিকড়গুলো মাটির সাথে ওতপ্রোতভাবে লেগে যাবে। এরপর আপনারা অবশ্যই ছত্রাকনাশক দিয়ে দেবেন। ম্যানসার বা অটোস্টিন বা রিডোমিল গোল্ড এ ধরনের যে ছত্রাকনাশকগুলো বাজারে কিনতে পাওয়া যায় এগুলো যে কোনো একটা স্প্রে করে দেবেন। 15 থেকে 20 দিন পর যখন গাছগুলোতে নতুন পাতা বের হবে তখন আপনারা অবশ্যই কীটনাশক বা বিষ প্রয়োগ করবেন। 15 দিন পর পর অন্তত একবার করে কীটনাশক বা বিষ প্রয়োগ করতে হবে। আর ছত্রাকনাশক প্রথম দিকে সপ্তাহে একদিন এবং মোটামুটি মাস দুয়েক যাওয়ার পরে আপনারা অন্ততপক্ষে 15 দিনে একবার ছত্রাকনাশক, একবার বিষ বা কীটনাশক ব্যবহার করবেন। আর খেয়াল রাখবেন, কোনো প্রকার সমস্যা যদি দেখা যায় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনার নিকটস্থ যে উপজেলা কৃষি কর্মকর্তাগণ আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করি সমাধান পেয়ে যাবেন। যাই হোক, আমি আপনাদেরকে এখন সংক্ষেপে আমাদের যে চারা ডেলিভারি পদ্ধতি আছে তা আপনাদেরকে দেখাবো। আমরা এই টিস্যু কালচার কলার চারাগুলো কয়েকটি পদ্ধতিতে ডেলিভারি করে থাকি। সবচেয়ে বেশি পরিমাণে যে পদ্ধতিতে কলার চারা ডেলিভারি করে থাকি সেটি হচ্ছে মাটি থেকে বা পলি থেকে এই চারাগুলো আমি উঠিয়ে নেই। তারপর একটা পলিতে সামান্য পরিমাণে কোকোপিট দিয়ে সেগুলো আবার পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে দিই। এরপর এই কোকোপিট যুক্ত পলিতে বা এই কোকোপিট সহ যে পলি, এই পলিতে 20 থেকে 25টা করে চারা একত্রে ঢুকিয়ে দেই।
এবং খুব ভালো করে খেয়াল করে দেই যাতে প্রত্যেকটি গাছের গোড়ায় এই কোকোপিট স্পর্শ করে থাকে এবং পানির অভাবে যাতে চারাগুলো মারা না যায় বা কোকোপিট ছাড়া যাতে শুকিয়ে না যায়। সেজন্য আমরা আবার সাদা কাগজ দিয়ে বা বিভিন্ন পেপার দিয়ে এভাবে চারাগুলো ভালো করে মুড়িয়ে দেই যাতে পানি ডিহাইড্রেশন করে চারাগুলো শুকিয়ে না যায়। সেদিকটাও আমরা খেয়াল করে চারাগুলো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করি এভাবে মুড়িয়ে দেওয়ার জন্য, তাহলে চারাগুলো খুব ভালোভাবে আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাতে আপনাদের কাছে খুব ভালোভাবে আমরা এই চারাগুলো পৌঁছে দিতে পারি। এরপর এগুলো ক্যারেটের ভিতরে ভরে আমরা মুখটা ভালো করে আটকে দিই ক্যারেটের এবং তারপরেই চারাগুলো কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন সার্ভিসে পাঠিয়ে দিই। এছাড়া আমি যে চারাগুলো কোকোপিট দিয়ে ওয়ান টাইম কপি কাপে বসিয়ে রেখেছি, এই চারাগুলো আমি ডেলিভারি দেওয়ার সময় পলি দিয়ে সুন্দর করে আটকিয়ে দিই যাতে এই কোকোপিট বা এই কলার চারা এই কপি কাপ থেকে বেরিয়ে না যায়, সেজন্য গাটার দিয়ে ভালো করে পেঁচিয়ে আটকিয়ে দিই। এই চারাগুলো এক একটি ক্যারেটে ৮০ থেকে ১০০টি পর্যন্ত দেওয়া যায়। এরপর সর্বশেষ যে পদ্ধতি আমি দেখাবো এটি হচ্ছে অল্প পরিমাণে যারা চারা নিতে চান বা অল্প পরিমাণে চারা নেন, ১০টি ২০টি বা ৫০ ১০০টি, তাদেরকে সাধারণত এভাবে দেই আমি, যে এভাবে মাটি সহ চারাগুলো গোড়ায় সুন্দর করে সুতা দিয়ে পেঁচিয়ে বা নলি করে এরপর ক্যারেটের ভিতরে এভাবে সুন্দর করে বেঁধে দিই যাতে ঝাঁকিতে বা কোনো কারণে চারাগুলো একে অপরের সাথে ধাক্কা লেগে ভেঙে না যায়। এজন্য সুন্দর করে বেঁধে দিয়ে তারপরেই আমি চারাগুলো কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দিই। যারা এই কলা চারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠিয়ে দেব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।